আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমরা কথা বলবো আমাদের প্রিয় শিল্পী ইকবাল মাহমুদকে নিয়ে। তিনি যখন ১ বছর ছিলেন তখন তিনি তার মাকে হারান। এই ছোট্ট সময়ের ব্যথা তিনি আজও ভুলতে পারেনি। এমন কিছু কথা তিনি শেয়ার করেছেন আমাদের সাথে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করব। তার আগে বলবো, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করেই থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ইকবাল মাহমুদ তিনি বাংলাদেশে একজন ইসলামিক সঙ্গীত শিল্পী। শুধু তাই নয়, কলরবের মাধ্যমে তিনি দেশে ও বিদেশে জনপ্রিয়তা লাভ করেছেন আকাশচুম্বী। আমাদের প্রিয় শিল্পী ইকবাল মাহমুদ তিনি তার মাকে হারানোর বেদনা আজও ভুলতে পারেনি। আমরা আজকে সে কথাগুলো জানবো তার কাছ থেকে। তিনি ঠিক এভাবে লিখেছেন, আসসালাম। ভূমিকা ছাড়া যদি শুরু করি তাহলে এভাবে বলতে হবে, আমার জীবনে আজ অবধি যেখানে আছি এবং যেভাবে আছি, তবে পেছনে আমার মেহনত, অধ্যবসায় এবং আকাঙ্ক্ষার কোনো কমতি ছিল না। যখন আমি খুব খুশি থাকি তখনও আমার আকাশ থাকে মেঘাচ্ছন্ন, আবার যখন আমি দুঃখে থাকি তখনও পুরো দুনিয়াটাই আমাকে মনে করিয়ে দেয় আমার জীবনে আঘাতপ্রাপ্ত হাজারো স্মৃতিগুলো। কারণ আমি মা হারিয়েছি ১ বছর বয়সে। তবে সর্বোপরি আলহামদুলিল্লাহ। আমার এই পোস্ট আমি লিখছি একেবারে আমার মনের গহীন থেকে আসা সহজ সরল বাক্যতে। এগুলো 100% সত্য। আমি মানুষটার মন খুবই নরম, যদিও আমি উপর দিয়ে আগুনের গোলা। আমার একটা বদ স্বভাব হলো আমি অন্যায় কিছু পেছনে বোঝাতে পারি না, সামনে থেকেই প্রতিবাদ করি। হয়তোবা এটা আমার জন্য অনুচিত। আমি মানুষটার হাজারো ভালো গুণ আমার প্রিয়জনের চোখে পড়ে না, পরে যেটা আমি সম্মুখে প্রতিবাদ করি সে খারাপ গুণটা। তবে এটা অন্যরা বলতে পারে আমার মতো করে, সেটা খুবই স্বাভাবিক। এমন খারাপ গুণ থাকা খারাপ কি? নিজের সম্পর্কে যদি অনেক প্রশংসা আর গুণ লিখে ফেলি, তাই বলে ভাববেন না আমার খারাপ স্বভাব নেই। সেটা সবারই আছে, আমার কেন থাকবে না? আল্লাহ পাক পবিত্র করে মোত্তাকি বানিয়ে দিন, আমিন। আমি যেটা মন থেকে আমার মতো করে আমার মানসিক শান্তির জন্য চাই সেটা কখনো হয় না। হয়তোবা আল্লাহ পাক এইভাবে বান্দাকে আল্লাহর প্রতি রুজু হওয়ার সুযোগ রেখে দেবে।
আমার সকল মনোচাওয়া দুনিয়াতে হয়তোবা পূরণ হবে না, সেটা হলে আমাকে পরিবর্তন হতে হবে। আমি চাই না সেটা হতে। এভাবেই কেটে যাক ছোট্ট জীবন। প্রিয়তমা জান্নাতের সুস্থতার জন্য দোয়ার মহতাজ। লিখেছেন ইকবাল মাহমুদ। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন, বুঝেছেন আমাদের প্রিয় শিল্পী ইকবাল মাহমুদের জীবন কেমন। তিনি যতটুকু আনন্দ উল্লাস মেতে থাকেন না কেন, যারা তার কাছের মানুষ তারা হয়তোবা তাকে খুব ভালো করে জানেন। তিনি ছোট্ট বয়সে তার মাকে হারিয়েছেন, তবে তিনি আরও একটি মা পেয়েছেন, সেটা হচ্ছে মাদিহা ওয়াফা, তার মেয়ে। এবং আমরা যতটুকু জেনেছি সেও সঙ্গীত গাইতে জানে, সঙ্গীত গায়। প্রিয় বন্ধুরা, আপনারা তার কণ্ঠে সঙ্গীত শুনেছেন কিনা অথবা না শুনলে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে তার গাওয়া লাইভ কোনো সঙ্গীত অংশটুকু আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় শিল্পী ইকবাল মাহমুদের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।